প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, আমরা অবশেষে দীর্ঘ ছয় সাত ঘন্টার জার্নি করে আমরা চলে আসলাম টাঙ্গুয়ার হাওরে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে টাঙ্গুয়ার হাওরে সবাই এসে একত্রিত হয়েছে এবং এনজয় করতেছে। এই যে নদীর মধ্যে সবাই গোসল করতেছে, আপনার হাওরে সবাই গোসল করতেছে। আমরাও চলে আসলাম, একটু পরে আমরাও হাওরে ঝাঁপ দেব, গোসল করব, সবার সাথে এনজয় করব। ভিউয়ার্স, এখানে যদি না আসেন এই সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন না, কারণ চতুর্দিকে হিজল গাছ এবং বিশাল বড় একটি হাওর। প্রচুর মানুষ ঢাকা, চিটাগাং, সিলেট বিভিন্ন শহর থেকে এখানে একত্রিত হয়েছেন। হাজার হাজার মানুষ এই টাঙ্গুয়ার হাওরের সৌন্দর্য উপভোগ করার জন্য। আপনার এই হাওরের এই দুই তিন দিকে আছে আপনার মেঘালয় পাহাড়, আর মেঘালয় পাহাড়ের পাশেই আপনার এই সুন্দর একটি নীল হাওর। আমরা আসলাম, এইমাত্র এসে পৌঁছলাম। আমরা একটু পরেই ঝাঁপ দেব, গোসল করব, আপনারা দেখতে পারবেন। তো অবশেষে ধন্যবাদ জানাতে চাই আমাদেরকে এই এই ট্রিপটি দেওয়ার জন্য মহিলা বিষয়ক অধিদপ্তরের উপপরিচালক রেজাউল আলম স্যারকে, যার মাধ্যমে আমরা আঠারো বিশিষ্ট সদস্য আমরা এখানে আসলাম এবং আমরা এই এনজয়টা করতে পারতেছি। ধন্যবাদ জানাই প্রিয় স্যারকে, ওনার নেক হায়াত এর জন্য দোয়া করি সবার কাছে, ওনার হায়াতের এবং সুস্থতার জন্য দোয়া করি। উনি যদি আমাদেরকে এই সুযোগটা না করে দিতেন তাহলে আমরা এই এত সুন্দর একটি হাওর, নীলাদ্রি, জাদুকাটা নদী, অনেক সুন্দর দৃশ্য আজকে একসাথে দেখার সুযোগ হতো না। তো প্রিয় ভিউয়ার্স, দেখতেছেন আমরা লাফিয়ে লাফিয়ে নৌকা থেকে হাওরে ঝাঁপ দিতেছি এবং আমরা এনজয় করতেছি। এখানে পানিটা একটু নোংরা এবং দুর্গন্ধ, যেহেতু এখানে শত শত নৌকা এসে একত্রিত হয়। তো আমরা অনেকেই এখানে একটু গোসল উসল করে, এই যেহেতু এখানে একটু চড়াট, গোসল উসল করে চলে যায় অন্যদিকে গভীর এই হাওরের মধ্যে গিয়ে সবাই বালতি দিয়ে গোসল করে অথবা নেমে গোসল করে। তো আপনারা যদি এই আনন্দ উপভোগ করতে চান চলে আসুন টাঙ্গুয়ার হাওরে, আপনারাও উপভোগ করতে পারবেন। অবশেষে বিদায় নিচ্ছি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।